আজকে কি বোন তোমার লাস্ট পরীক্ষা ছিল? আজকে তোমাদেরকে হরিণঘাটা।
কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের সকাল থেকে কর্মসূচি চলছে। আমাদের টাউনের অন্তর্গত, হরিণঘাটা শহরের অন্তর্গত যে কটা স্কুল আছে, পাঁচখানা উচ্চ মাধ্যমিকের স্কুল, তাতে স্টুডেন্টদের বাড়ি থেকে স্কুল অবধি পৌঁছানো এবং স্কুলের পরীক্ষার পর তাদের বাড়ি অবধি পৌঁছানো অবধি তাদেরকে আমাদের টোটো দিয়ে, আমরা যেহেতু ইউনিয়ন করি, আমরা আইএনটিটিইউসির অন্তর্গত যে কটা টোটো রয়েছে সব টোটোতে আজকে আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি।
আচ্ছা, কতগুলো টোটো নামানো হয়েছে?
আজকে দেড়শো টোটো নামানো হয়েছে রাস্তায়।
আচ্ছা, বলছি এই যে যারা স্টুডেন্টদের জন্য আপনারা ফ্রি সার্ভিস করেছেন, তারা বুঝবে কি করে যে আপনাদের টোটো না এরকম?
আমাদের টোটোর মধ্যে গতকাল আমরা একটা ফেসবুকে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছি, টোটো মারফত প্রচারও হয়েছে এবং আজকে যেটা আমি বারবার বলেছি যে টোটোর মধ্যে গায়ের মধ্যে স্টিকার টানানো আছে, পরিষ্কার দাগতে লেখা আছে যে আমাদের সাংসদ, আমাদের মাননীয় সাংসদ, আমাদের সকলের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণাতে আজকে হরিণঘাটা শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে টোটোর পুরো ফ্রি সার্ভিস আছে উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য। প্লাস তার টোটোর গায়ে একটা ব্যানার লাগানো আছে, ডান দিকে আমাদের দলীয় ব্যানার এবং বাঁদিকে আমাদের সংগঠনের আইএনটিটিইউসির ব্যানারও লাগানো আছে। সেক্ষেত্রে ওই ফ্রি সার্ভিসের কথা যেমন আমরা মুখেও বলছি, ছেলেরাও দাঁড়িয়ে আছে স্ট্যান্ডে, বিভিন্ন স্কুলের সামনেও দাঁড়িয়ে আছে, তারা বলার জন্য ওখানে ভলেন্টিয়ারও রাখা হয়েছে যাতে বাচ্চারা বেরোলে বা বাচ্চাদের যাতে বুঝতে সুবিধা হয় যে আমাদের ফ্রি সার্ভিসের প্রোভাইড করা হয়েছে।
গার্জেনরা কতটা খুশি আজকের দিন?
গার্জিয়ানরা ভীষণ উচ্ছ্বসিত, তারা প্রত্যেকদিন আমাদের ভীষণ ব্যয়বহুল জীবন চলছে, একটা একটা বার্তা আমরা দিচ্ছি দলের তরফ থেকে যে যাতে আমরা মানুষের পাশে তৃণমূল কংগ্রেস সবসময় আছে, সেই বার্তাটা পৌঁছানোর জন্যই আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া। তো সেই কারণে গার্জিয়ানরা অবশ্যই ভীষণ খুশি, ভীষণ ভালোভাবে সাড়া পাচ্ছি। সকাল থেকে প্রচুর ফোন এসছে, ফোন কল এসছে, যোগাযোগ করছে, রাস্তাঘাটে দেখা হলে কথা বলছে, তাদের সাথে আমরা যোগাযোগ, আমি নিজেও ফিল্ডে ছিলাম।
কটা স্কুলে মোট সার্ভিস দিচ্ছেন ফ্রি সার্ভিস?
পাঁচখানা স্কুল টোটালে আমাদের টাউনের আন্ডার আছে, তো আমাদের এখানে তিনখানা স্কুল পড়েছে, আনন্দপুর স্কুল, রাজলক্ষ্মী স্কুল এবং আমাদের পাশের ব্লকে বিরোহী স্কুলে পড়েছে। টোটাল পাঁচখানা যে স্কুল আছে আমাদের টাউনের অন্তর্গত, আমরা প্রত্যেকটা স্কুলকে সার্ভিস দিচ্ছি। রাজলক্ষ্মী, বড়জাগুলি, গোপাল একাডেমি, আনন্দপুর স্কুল, লাউপালা এবং ফতেপুর, লাউপালা এবং সরোজপাড়া স্কুল, এবং পাশাপাশি ব্লকের তিনটে স্কুল রয়েছে, উত্তর রাজাপুর রয়েছে, ফতেপুর গার্লস রয়েছে আর বিরোহী স্কুল রয়েছে। সেটা আমাদের টাউনের ভেতর রাজলক্ষ্মীতে পড়েছে। তো সেই স্কুলকেও আমরা বলে দেওয়া আছে, ভাইদেরকে বলাই আছে, জানানো আছে টোটো ভাইদের, তো তারা প্রোভাইড করছে, তাদেরকেও বাড়ি অবধি, ব্লক অবধি পৌঁছানোর দায়িত্ব আমরা নিয়েছি।
আপনার নাম পরিচয়?